নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। কেমন কাটছে কুম্ভ রাশির জীবন? বর্তমানে কুম্ভ রাশির শনির সাড়ে সাতির শেষ চরণ চলছে, অর্থাৎ তৃতীয় চরণ চলছে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে গেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ, অর্থাৎ শেষ চরণ চলবে আড়াই বছর। তো কেমন কাটবে কুম্ভ রাশির এই আড়াই বছর? কোন কোন দিক থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে আর কোন কোন দিকে আপনারা শুভফল পাবেন, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। কুম্ভ রাশির বা কুম্ভ লগ্ন সাপেক্ষে শনিদেব প্রথমপতি এবং দ্বাদশপতি অবস্থান করছে কোথায়? দ্বিতীয়ভাবে। দ্বিতীয় ভাব মানে মীন রাশির ঘর। মীন রাশিতে শনিদেবের অবস্থান থাকবে আড়াই বছর। মীন রাশিতে শনিদেব অবস্থান করে শনিদেবের দৃষ্টি থাকবে চতুর্থভাবে, অষ্টমভাবে এবং একাদশভাবে। আলোচনা করব, প্রত্যেকটি ভাব নিয়ে আলোচনা করব এবং শনিদেবের মীন রাশিতে অবস্থানের ফলে কি কি শুভ পরিবর্তন আসবে বিস্তারিতভাবে আলোচনা করব। কুম্ভ রাশি বর্তমানে শনির সাড়ে সাতি তৃতীয় চরণ চলছে। আশা করি প্রথম চরণ এবং দ্বিতীয় চরণের থেকে তৃতীয় চরণে অনেকটা মানসিক কষ্ট কমেছে, মানসিক অবসাদ অনেকটা কমেছে, দায়িত্ব কর্তব্য এগুলো অনেকটা কমেছে আপনাদের জীবনে, বার্ডেন অর্থাৎ চাপ অনেকটা কমেছে, আর্থিক দিক থেকেও আপনারা অনেকটা সুরক্ষিত হতে পেরেছেন। বিশেষ করে যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান শুভ রয়েছে, শনিদেব উচ্চস্থ রয়েছেন, শনিদেব শুভ নক্ষত্রে অবস্থান করছেন, শনিদেব স্বরাশিতে অবস্থান করছেন, শনিদেব পাপকর্তের যোগে দুষ্ট নেই, সেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির এই শেষ চরণে প্রচুর উন্নতি করতে পারবেন। আপনারা মিলিয়ে নেবেন এই আড়াই বছরের মধ্যে আপনাদের জীবনে বিশেষ কিছু শুভ পরিবর্তন আসবে। কর্মক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট শুভ পরিবর্তন আসবে। অনেকের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন এসছে, প্রমোশন হয়েছে, পদ পরিবর্তন হয়েছে, চেয়ার চেঞ্জ হয়েছে। আবার অনেকের পরিবর্তন হয়নি, শুভ পরিবর্তন হয়নি। তো আমার পরামর্শ, যাদের শুভ পরিবর্তন হয়নি বা জীবনে কিছু সমস্যা রয়েছে, সমস্যা আসছে তৃতীয় চরণে, আমার পরামর্শ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীতে শনিদেবের অবস্থান কোথায় রয়েছে।
তো প্রথমে আসব দ্বিতীয়ভাবে শনিদেবের অবস্থান। আড়াই বছর থাকবে। দ্বিতীয় ভাব থেকে দেখা হয় ধন, খাদ্য, মুখ, বাক, কুটুম্ব এবং সম্পদ। কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে শনিদেবের দ্বিতীয়ভাবে অবস্থানের ফলে? এতদিন অর্থ সঞ্চয় করতে পারেননি, প্রথম চরণ দ্বিতীয় চরণে যারা অর্থ সঞ্চয় করতে পারেননি, এই তৃতীয় চরণে আড়াই বছরের মধ্যে অর্থ কিছু সঞ্চয় করতে পারবেন। সেই সঞ্চিত অর্থ দিয়ে জমি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, কোথাও অর্থ ইনভেস্ট করবেন, আপনাদের জন্য কিন্তু ভালো হবে। অর্থ খরচ কমবে, অনেকটাই কিন্তু কমবে অর্থ খরচ। দাঁতের মধ্যে সমস্যা আসবে কিন্তু, দাঁতের কোনো রোগ হতে পারে, মুখের ভেতরে ইনফেকশান, অ্যালার্জি, জিভের মধ্যে ঘা, গলার মধ্যে কোনো সমস্যা, ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা, ঠান্ডা গরম হয়ে গিয়ে জিভের মধ্যে ব্যথা হয়ে যাওয়া, এগুলোর জায়গায় লক্ষ্য রাখতে হবে। আর মুখে কিন্তু চোট আঘাত আসার প্রবল সম্ভাবনা রয়েছে আড়াই বছরের মধ্যে। যে কোনো নেশা থেকে বিরত থাকবেন, ধূমপান, অ্যালকোহল এগুলো যতটা পারবেন ত্যাগ করবেন। যদিও ধূমপান করে থাকেন, অ্যালকোহল খেয়ে থাকেন, যতটা পারবেন কম খাবেন। নেশায় কিন্তু আক্রান্ত হওয়ার চেষ্টা করবেন না, নেশাগ্রস্ত হবেন না কোনো বিষয়ের ওপরে, বিশেষ করে শনির সাড়েসাতী চলাকালীন তৃতীয় চরণে। দ্বিতীয়ভাবে শনির অবস্থান, কড়া কথা, বাস্তব কথা বলা থেকে বিরত থাকবেন। তা না হলে আত্মীয় স্বজনের সঙ্গে পরিবার পরিজনের মধ্যে কিন্তু সম্পর্ক খারাপ হবে। ভুল কথা বলার জন্য কারোর সঙ্গে ঝগড়া, অশান্তি যেন না হয়। আপনাদেরকে আগাম সতর্ক করছি, একদমই কিন্তু ভয় দেখাচ্ছি না, ভয় দেখানো কিন্তু আমার কাজ নয়। শনির যে ট্রানজিট হয়েছে সেই ট্রানজিটের ফলাফল কী হবে, গোচরে শনিদেবের যে রাশি পরিবর্তন হয়েছে আড়াই বছর কি ফল দেবে কুম্ভ রাশিকে, কুম্ভ রাশির জীবনচর্চা কেমন হবে, জীবনযাত্রা কেমন হবে, সেটাই কিন্তু আলোচনা করছি, একদমই ভয় দেখাচ্ছি না। আপনারা কিন্তু সতর্ক থাকার চেষ্টা করবেন। কিছু পেন্ডিং সম্পত্তি পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। হয়তো দেখা যাচ্ছে জমি জমা সংক্রান্ত কিছু কোর্ট কেস চলছে বা পারিবারিক কোনো বিবাদের ফলে অশান্তি, ঝামেলা এগুলো হয়েছে প্রথম চরণে, দ্বিতীয় চরণে, সেগুলো কিন্তু মিটবে, সেই সমস্যার কিন্তু সমাধান হবে। চতুর্থভাবে শনির দৃষ্টি বৃষ রাশিতে। বৃষ রাশির অধিপতি শুক্র, শুক্রের বন্ধু কিন্তু শনি, অতএব শনির দৃষ্টি রয়েছে বৃষ রাশিতে চতুর্থভাবে। চতুর্থ ভাব থেকে দেখা হয় গৃহ, মাতা, যাবতীয় সুখ সুবিধা চতুর্থ ভাব থেকে দেখা হয়, জমি, বন্ধু এবং বিদ্যা। তো জমি, বাড়ি, ফ্ল্যাট বা গাড়ি যারা কিনতে পারেননি প্রথম চরণে, দ্বিতীয় চরণে চেষ্টা করেছেন কেনার জন্য, কিন্তু অর্থ জমিয়ে অর্থ সঞ্চয় করে কিনতে পারেননি, তৃতীয় চরণে কিন্তু কিনতে পারবেন আড়াই বছরের মধ্যে। বাড়ি রেনোভেশন করাতে পারেন, রিকনস্ট্রাকশন করাতে পারেন। যাদের একতলা বাড়ি রয়েছে তারা দোতলা করতে পারবেন, অবশ্যই করতে পারবেন, চেষ্টা করবেন, মনের মধ্যে ইচ্ছা থাকতে হবে, অবশ্যই করতে পারবেন। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে তৃতীয় চরণে। এই জায়গাতে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। হঠাৎ করে কোনো পুরানো বন্ধুর সঙ্গে আপনার যোগাযোগ হবার সম্ভাবনা রয়েছে এবং তার কাছ থেকে আপনি কিন্তু সাহায্য পাবেন। আপনার মনে কিন্তু একটা প্রশান্তি আসবে। অনেক দিন সেই বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ হয়নি, হঠাৎ করে যোগাযোগ হলো, তার দ্বারাই কিছু সুবিধা আপনি পাবেন। যারা বিদ্যার্থী রয়েছেন কুম্ভ রাশির জাতক জাতিকা, আগামী আড়াই বছর পড়াশোনা কিন্তু ভালো হবে, তবে মন মানসিকতার মধ্যে কিন্তু খিটখিটে স্বভাব তৈরি হবে আড়াই বছরের মধ্যে। মানসিক অসন্তুষ্ট থাকবে কিন্তু। আপনাকে কেউ পড়তে বসার কথা বললে আপনার কিন্তু একদমই ভালো লাগবে না। অতএব নিজের পড়াটা সময় মতো আপনি করে নেবেন। পড়াশোনার দিকটা কিন্তু ভালো হচ্ছে। যে সমস্ত বিদ্যার্থী রয়েছেন এইচএস পর্যন্ত বিদ্যার্থী, তাদের পড়াশোনা কিন্তু ভালো হবে আগামী আড়াই বছর। যাবতীয় সুখ প্রাপ্তি হবে। সাড়ে সাতির প্রথম চরণে, দ্বিতীয় চরণের থেকে তৃতীয় চরণ অনেকটাই কিন্তু ভালো কাটবে। পারিবারিক সুখ বৃদ্ধি হবে, আগামী দিনেও কিন্তু বৃদ্ধি হতে চলেছে পারিবারিক সুখ। মানসিকভাবে কিন্তু অনেকটা শান্তি আসছে, শান্তি পাচ্ছেন, আগামী দিনেও কিন্তু শান্তি আসবে, মনের স্থিরতা আসবে, প্রশান্তি আসবে, অনেকটা চাপ কিন্তু কমবে, কমেছে কিন্তু অনেকের, আরও কিন্তু চাপ কমে যাবে। বাড়িতে শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান এতদিন করতে পারেননি, প্রথম চরণে, দ্বিতীয় চরণে, তৃতীয় চরণে কিন্তু মাঙ্গলিক অনুষ্ঠান হবে। মনে রাখবেন, শনি সময়কে নির্ধারণ করে, সেই শনির দৃষ্টি চতুর্থভাবে রয়েছে। সুখ কিন্তু শনি কেড়ে নেবে না, আপনাকে কিন্তু সুখ দেবে এই শনি। প্রথম চরণ দ্বিতীয় চরণের থেকে অনেকটা স্টেবল করাবে শনিদেব। অতএব ভয় পাওয়ার কিন্তু কিচ্ছু কারণ নেই। তৃতীয় চরণ অনেকটাই ভালো কাটবে, অনেকটাই ভালো কাটবে। অষ্টমভাবে শনির দৃষ্টি কন্যা রাশিতে।
অষ্টম ভাব থেকে দেখা হয় রোগ, ঋণ, শত্রুতা, অকাল্ট সায়েন্স, কোর্ট কেস, বদনাম, এগুলো দেখা হয় অষ্টম ভাব থেকে। আরোগ্য লাভ হবে যারা শারীরিকভাবে অসুস্থ রয়েছেন, ক্রনিক রোগে ভুগছেন কুম্ভ রাশির জাতক জাতিকা, তারা দেখবেন ধীরে ধীরে কিন্তু আরোগ্য লাভ করতে পারবেন। ঋণের সমস্যায় যারা জড়িয়ে পড়েছিলেন সেই ঋণ থেকে কিন্তু মুক্তি মিলবে, ধীরে ধীরে আপনি অর্থ পরিশোধ করে দিতে পারবেন। শত্রুতার সমস্যা কিন্তু একটু আসার সম্ভাবনা রয়েছে, তবে শত্রু আপনার কিন্তু কিচ্ছু করতে পারবে না। শত্রু নিয়ে বিশেষ কিছু ভাবনার কিন্তু কোনো কারণ নেই। যারা রিসার্চ করতে চাইছেন, যারা পিএইচডি করতে চাইছেন, যারা অকাল্ট সায়েন্স, গুপ্তবিদ্যা, জাদুবিদ্যা বা তন্ত্র শিখতে চাইছেন বা শিখছেন, তাদের জন্য কিন্তু আগামী আড়াই বছর বেশ ভালো সময়। হায়ার স্টাডিজ কিন্তু ভালো রয়েছে। মিথ্যা বদনাম, অপবাদের যোগ্য জবাব আপনি দিতে পারবেন। নিজেকে প্রমাণ করার কিন্তু সুযোগ আসবে আগামী আড়াই বছরের মধ্যে। একাদশভাবে শনিদেবের দৃষ্টি রয়েছে। একাদশ ভাব মানে আমাদের ইচ্ছা পূরণের জায়গা, লাভের স্থান, একাদশ স্থান, আয়, প্রাপ্তি, কাম, বৈভব এবং গরিমা একাদশ ভাব থেকে দেখা হয়। একাদশভাবে শনির দৃষ্টি মানেই ডবল ইনকাম করার কথা আপনাকে ভাবতে হবে। হয়তো আপনি ভেবে নিয়েছেন ইতিমধ্যে, অবশ্যই চেষ্টা করুন, ডবল ইনকাম হবে। সাড়ে সাতের তৃতীয় চরণে ভালো কিছু হবে, প্রাপ্তি হবে, শুভ কিছু প্রাপ্তি হবে আপনাদের জীবনে। নতুন কর্ম শুরু করুন, নতুন কিছু কর্ম, নতুন কিছু করার কথা ভাবছেন, ইমিডিয়েট শুরু করুন। নতুন ব্যবসা শুরু করতে পারেন, পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন। তবে কি ব্যবসা শুরু করবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসা সিলেক্ট করবেন, যাতে ব্যবসায় সফলতা আসে, ব্যবসাতে শ্রীবৃদ্ধি হয়। আমি বলবো প্রথম চরণ, দ্বিতীয় চরণে যারা কোনো কিছুর জন্য রিস্ক নেননি, এবার কিন্তু রিস্ক নিতে পারেন, অসুবিধে হবে না। যাদের শনি পাওয়ারফুল আছে তাদের তো নো ডাউট ভালো হবে, কোনো চিন্তার কারণ নেই। তৃতীয় চরণে তৃতীয় চরণে ভালো কিছু প্রাপ্তি হবে। বারবার বলছি, কর্মক্ষেত্রে promotion, chair change hundred percent হবে। অনেকের হয়ে গেছে প্রমোশন, যাদের হয়নি আগামী আড়াই বছরের মধ্যে অবশ্যই প্রমোশন হবে। অনেক দিনের কিছু ইচ্ছা পেন্ডিং রয়েছে, সেই ইচ্ছা কিন্তু পূরণ হবে, শুভ কিছু প্রাপ্তি হবে, মান সম্মান প্রতিষ্ঠা এগুলো বৃদ্ধি হবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাপোর্ট পাননি, অবশ্যই কিন্তু সাপোর্ট পাবেন। নতুন কর্মলাভ হবে আড়াই বছরের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। শনি কিন্তু আপনাকে কর্ম না করিয়ে ছাড়বেন না, অতএব কর্ম আপনাকে করতে হবে, কর্মের মাধ্যমে সফলতা আসবে, কারণ শনি কর্মের কারক গ্রহ।
কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, যখন কোনো ডিল ফাইনাল করছেন খুব ভেবেচিন্তে ডিল ফাইনাল করবেন। যে কোনো ব্যবসায়িক ডিল, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছেন, পরিবারের সাথে আলোচনা করে তবেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। ম্যাচুরিটি লেভেল অবশ্যই বাড়িয়েছে শনি, দায়িত্ব কর্তব্য এগুলো অনেকটাই কমেছে। কর্মক্ষেত্রে রেসপন্সিবিলিটি, পরিবারের রেসপন্সিবিলিটি অনেকটা কমেছে, চাপ থেকে মুক্ত হতে পেরেছেন। শনিদেব আপনাকে আপনার পার্সোনাল জন্মকুণ্ডলী অনুযায়ী হান্ড্রেড পারসেন্ট শুভফল দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আপনার পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান শুভ থাকতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী আড়াই বছর কেমন যাবে, শনিদেব কতটা শুভফল বা অশুভ ফল দেবেন, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা আমাকে দেখাতে চাইছেন তারা অবশ্যই বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।